আজকে আমার আলোচনার বিষয়, ছোট লিঙ্গধারী পুরুষেরা কি যৌন জীবনে সুখী হতে পারবেন? দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। অনেক কমেন্টস আসে, অনেক প্রশ্ন আসে, সবাই জানতে চায় যে আমার লিঙ্গ ছোট, আমি এই ছোট লিঙ্গ নিয়ে বিয়ে করতে পারবো কিনা এবং বিয়ের পরে স্ত্রীকে নিয়ে সুখী হতে পারবো কিনা। এই বিষয়টি নিয়ে এখন আমি আলোচনা করব। বাংলাদেশের পুরুষের লিঙ্গের গড় সাইজ 6.2 ইঞ্চি, বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের, এবং বাংলাদেশের পুরুষের লিঙ্গের সাইজ 3 থেকে 4.5 ইঞ্চির মধ্যে ঘোরাঘুরি করে। তবে অনেকে দেখা যায় যে 2.5 থেকে 3 ইঞ্চিও থাকে, আবার অনেকের এর থেকে ছোট 2 ইঞ্চিরও ছোট থাকে। এটাকে মাইক্রোপেনিস বলে, অর্থাৎ ছোট পেনিস বলে। কিন্তু 2.5, 3 ইঞ্চি, 2 ইঞ্চিও যাদের লিঙ্গ আছে তারা কি যৌন জীবনে সুখী হতে পারবে না, বিয়ে করতে পারবে না? এটা ভুল। কারণ ছোট লিঙ্গ নিয়েও স্ত্রীকে সুখ দেওয়া সম্ভব, যদি ছোট লিঙ্গধারী পুরুষেরা একটু টেকনিক অ্যাপ্লাই করে। প্রথমে তাদেরকে জানতে হবে, বিয়ের পূর্বেই তাদের কোনো ডাক্তারের কনসাল্ট নিতে হবে যে আসলে তার লিঙ্গের সাইজ এতটুকু, সে এখন কি করবে, কিভাবে কোন ধরনের মেয়ে বিয়ে করবে। তো যাদের লিঙ্গ ছোট তারা কি করবে, তাদের প্রথমে জানতে হবে যে বিয়ের পরে স্ত্রীর সঙ্গে সহবাস করবে, স্ত্রী কোন যোনিপথের কোন জায়গাটা স্পর্শ করলে স্ত্রী সুখ অনুভব করবে, নিজে সুখ অনুভব করবে, স্ত্রীর বীর্যপাত হবে। আসলে মেয়েদের সুখ মানে সহবাসের সময় সুখ পাওয়ার যে জায়গাটা, সে জায়গাটার অবস্থান কোথায়? যদি বেটে মেয়ে হয়, একটু শর্ট মেয়ে হয়ে থাকে, তাহলে যোনিপথ অর্থাৎ যোনির যে মুখ, যোনির মুখ থেকে ভিতরের দিকে 1.5 থেকে 2 ইঞ্চির মধ্যে এই সুখের স্থান, যাকে বলে জি স্পট জায়গা, এই জায়গাটা থাকে যোনিমুখ থেকে যোনিপথের ভিতরে 1.5 থেকে 2 ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ, যারা ছোট মেয়ে। আর যদি একটু লম্বা মেয়ে হয়ে থাকে তাদের সুখ নেওয়ার জায়গা অর্থাৎ জি স্পট জায়গাটা 2.5 থেকে 3 ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ, অর্থাৎ যোনির মুখ থেকে ভিতরে 2.5 থেকে 2 থেকে 2.5 ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ থাকে। আর এর অবস্থান কোথায়? যোনিপথ কিন্তু গোল রাউন্ড, চারপাশে ঘোরানো, দুই পাশে কি থাকে? রান থাকে, নিচে রেকটাম মলদ্বার, আর উপরে থাকে প্রসাবের নালী। ঠিক প্রসাবের নালীর নিচে থাকে জি স্পট জায়গা। তো এখন যাদের লিঙ্গ ছোট থাকে তারা তো ছোট যৌবন শুরু হওয়ার পরেই বুঝতে পারছে তাদের লিঙ্গ ছোট, তাদের নিজেদের ভাবতে হবে অথবা কনসাল্ট নিতে হবে, কোনো ডাক্তারের পরামর্শ নিতে হবে। তখন তাদের ছোট জেনেই তারা একটু শর্ট মেয়ে বিয়ে করার চেষ্টা করবেন, কারণ শর্ট মেয়ের যোনির ভিতরে অবস্থান 1.5 থেকে 2 ইঞ্চির মধ্যে জি স্পট জায়গা থাকে। আর লিঙ্গ যদি ছোট হয়, যদি 2.5 ইঞ্চিও হয়, 2 ইঞ্চিও হয়, 2 ইঞ্চির নিচে মাইক্রো পেনিস, ছোট পেনিস, যদি 1.5 ইঞ্চি 2 ইঞ্চি হয়, তারপরেও যাদের ছোট লিঙ্গ থাকে তারা একটু শর্ট মেয়ে বিয়ে করলে সেই লিঙ্গ দিয়েই কিন্তু স্ত্রীকে সুখ দেওয়া সম্ভব। যেহেতু জি স্পট সুখ নেওয়ার জায়গাটা থাকে উপরের দিকে, মানে প্রসাব নালীর নিচে, তো যখন সহবাস করতে যাবেন তখন লিঙ্গটা নিচের দিকে মলদ্বারের দিকে ধাবিত না করে লিঙ্গটা উপরের দিকে ধাবিত করবেন। উপরের দিকে ধাবিত করে ওই সঞ্চারণ করলে ওখানে স্পর্শ লাগবে, ঘর্ষণ লাগবে, তখন কিন্তু বীর্যপাত হয়ে যাবে। আচ্ছা, এখন এই জাতীয় পুরুষেরা যখন যৌন মিলনে যাবেন তখন কি করবেন? স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণ ফোরপ্লে করবেন, অর্থাৎ আদর করবেন। যে স্ত্রীদের ফোরপ্লে বা আদর করার কিছু জায়গা থাকে, যে জায়গাগুলো একটু সময় নিয়ে স্পর্শ করলে, আদর করলে তাদের অর্গাজম হবে, অর্থাৎ কামরস বের হবে, তখন জায়গাটা পিচ্ছিল হবে। এভাবে যদি আপনারা একটু ফোরপ্লেটা বেশি করেন, বেশি সময় নিয়ে করেন, তাহলে কয়েকবার কিন্তু তাদের অর্গাজম হবে। যখন অর্গাজমটা অর্থাৎ বীর্য কামরসটা বেশি বের হবে, বেশি এক্সাইটেড হয়ে যাবে, তখন তারা নিজেরাই বলবে এখন সহবাসে যাওয়া যেতে পারে। ঠিক সেই মুহূর্তে যদি সহবাসে লিপ্ত হন এবং স্ত্রী যদি খুব এক্সাইটেড অবস্থায় থাকে আর আপনার লিঙ্গটা যদি নিচের দিকে ধাবিত না করে উপর দিকে ধাবিত করে কয়েকবার ঘর্ষণ দেন, তাহলে কিন্তু খুব দ্রুতই বীর্যপাত হয়ে যাবে।
এবং যদি আপনি সহ আপনার স্ত্রী মনে করেন যে স্ত্রীর যোনিপথের ভিতর যে জরায়ুর মুখ থাকে, জরায়ুর মুখে স্পর্শ লাগা প্রয়োজন, তাহলে বেশি সুখ অনুভব করবেন। তখন কি করবেন? বিভিন্নভাবে পজিশন চেঞ্জ করবেন। পজিশন চেঞ্জ করে আপনার ছোট লিঙ্গ দিয়ে যে পজিশনে আপনি আপনার স্ত্রীর জরায়ুর মুখটা স্পর্শ করতে পারবেন এবং দুজনই সুখ অনুভব করবেন, সেই জায়গাটা আইডেন্টিফাই করে রাখবেন এবং যখন যৌন মিলনে যাবেন সেই পজিশন অনুযায়ী মিলন করার চেষ্টা করবেন। তাহলে আপনি আপনার ছোট লিঙ্গ দিয়েও স্ত্রীকে সুখ দিতে পারছেন, নিজেও সুখ নিতে পারছেন, শুধুমাত্র কয়েকটা টেকনিক অবলম্বন করে। প্রথমত আপনার লিঙ্গ ছোট হলে একটু শর্ট মেয়ে বিয়ে করতে হবে। দ্বিতীয়ত ফোরপ্লেটা পর্যাপ্ত করে স্ত্রীকে এক্সাইটেড করতে হবে যেন খুব দ্রুত বীর্যপাত হয়। তৃতীয়ত পজিশন চেঞ্জ করে বিভিন্নভাবে সুখ নেওয়ার চেষ্টা করবেন, যে পজিশনে সুখটা বেশি আসবে সেই পজিশনটা আইডেন্টিফাই করে রাখতে হবে, যেন মিলনে যাওয়ার পর সেই পজিশনে আপনারা মিলন করতে পারেন। এভাবে টেকনিক অবলম্বন করে ছোট লিঙ্গ দিয়েও আপনি আপনার স্ত্রীকে এবং আপনি দুজনে যৌন জীবনে সুখ নিতে পারবেন। তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।